হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে দেখাবো কিভাবে cellfin অ্যাপের মাধ্যমে নগদে টাকা পাঠাবেন কিংবা নগদে cellfin অ্যাপের মাধ্যমে টাকা আনবেন। cellfin অ্যাপের মাধ্যমে নগদে টাকা পাঠানোর জন্য cellfin অ্যাপে প্রবেশ করবেন। এরপর এখান থেকে cellfin অ্যাপটি লগ ইন করে নেবেন, পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। এরপর হচ্ছে cellfin অ্যাপে চলে আসবে। এখান থেকে আপনি টাকা পাঠানোর জন্য এই যে ফান্ড ট্রান্সফার, এই ফান্ড ট্রান্সফার যে অপশনটি আছে এখানে একটা ক্লিক করবেন। এরপর এখানে নিচে দেখতে পাবেন নগদ লেখা আছে, তো এখান থেকে এই নগদে ক্লিক করবেন। এরপর হচ্ছে এখান থেকে আপনার নগদ নম্বরটি দিবেন। তো আমি নম্বরটি দিয়ে নিচ্ছি, অর্থাৎ যে নগদ নম্বরে টাকা পাঠাবেন সেই নম্বরটি এখানে প্রবেশ করাবেন। এরপর এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এখান থেকে অ্যাকাউন্ট, কার্ড, এরপর হচ্ছে ইমক্যাশ। সো আমি অ্যাকাউন্ট থেকে পাঠাবো, আপনি যদি cellfin এর মধ্যে টাকা থাকে সেখান থেকে পাঠাতে পারবেন, আর যদি cellfin না থাকে অ্যাকাউন্টে থাকে আপনার, অর্থাৎ ইসলামী ব্যাংকের যে অ্যাকাউন্টটি আছে সেই অ্যাকাউন্টে যদি থাকে সেক্ষেত্রে আপনি অ্যাকাউন্ট সিলেক্ট করবেন। সো আমি এখান থেকে অ্যাকাউন্ট সিলেক্ট করলাম। এরপর হচ্ছে এখান থেকে এই অ্যাকাউন্টের যে নম্বরটি আছে এটি চলে আসবে, এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনার রিসিভার নাম, এখানে রিসিভার যে নামটি দিতে হবে, অর্থাৎ যে নামে আপনি টাকা পাঠাবেন বা যে অ্যাকাউন্টে টাকা পাঠাবেন তার যে অ্যাকাউন্ট নাম সেই নামটি এখানে দিতে হবে। সো আমি নামটি এখানে দিয়ে নিচ্ছি। এরপর এখানে অ্যামাউন্ট দিবেন, যত টাকা পাঠাবেন এই অ্যামাউন্টের পরিমাণটি এখান থেকে দিবেন। আমি 310 টাকা পাঠাবো, আমি এখান থেকে 310 টাকা দিয়ে দিলাম। এরপর হচ্ছে এখানে নোট দিতে পারেন একটি, যে কোনো একটি নোট আপনি দিতে পারেন। সো আমি এখানে দিব ফ্যামিলি পারপাস, ফ্যামিলি পারপাস এটি দিয়ে দিলাম। এরপর হচ্ছে সেলফিনের যে পিন নম্বর, মানে যে আপনার 6 ডিজিটের যে পিন নম্বরটি আছে সেটি এখানে দিয়ে দিবেন। আমি পিন নাম্বার দিয়ে দিলাম। দেওয়ার পরে এরপর এখান থেকে আপনার সব ডিটেলস আপনি দেখে নেবেন, আপনার সব কিছু ঠিক আছে কিনা। অ্যাকাউন্ট নম্বর, এখানে রিসিভার নাম না দিলেও চলবে। এরপর হচ্ছে এখানে অ্যামাউন্টের পরিমাণটা দিবেন। এরপর হচ্ছে ফ্যামিলি পারপাস মানে একটি নোট দিতে পারেন চাইলে। এরপর হচ্ছে সেলফিনের যে পিন নম্বর এটি এখানে বসিয়ে দিবেন। দেওয়ার পরে এখান থেকে এই যে সাবমিটের এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটি অপশন, এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পরে এখান থেকে জাস্ট এই কনফার্মের একটা ক্লিক করবেন। এখানে চেক করে নিতে পারবেন আপনার অ্যাকাউন্ট নম্বর, আপনি কোন অ্যাকাউন্টে টাকা পাঠাবেন, নগদ যে নম্বরটি সেটি চেক করে নেবেন। এরপরে হচ্ছে এখানে ফ্যামিলি পারপাসটি দেখে নেবেন। এরপরে ফি দেখুন 0, এখানে কোনো ফি নেই। এরপর হচ্ছে টোটাল অ্যামাউন্ট কত টাকা পাঠাবেন সেটি এখানে চলে আসবে। আসার পরে এটি সব চেক করার পরে এখান থেকে জাস্ট কনফার্মের এখানে একটা ক্লিক করবেন। এরপরে আপনার এখানে একটি ওটিপি কোড যাবে আপনার ফোন নম্বরে, এই ওটিপি কোডটি এখান থেকে দিয়ে নেবেন। দেওয়ার পরে এখান থেকে এই যে কনফার্মের এখানে ক্লিক করলেই আপনার টাকাটি এখান থেকে আপনার নগদ নম্বরে চলে যাবে।
আর এভাবেই আপনি আপনার cellfin অ্যাপ থেকে নগদ অ্যাপে বা নগদ অ্যাকাউন্টে টাকা পাঠাতে পারবেন। আজকের ভিডিও ভালো লাগলে একটি লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।